নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ভাতের জন্য পানি বসাইছি, এদিকে আমি কচুরমুখী সিদ্ধ দিয়ে দিছি, সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ইলিশ মাছ নিছি, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব, আলু বেগুন দিয়ে রান্না করব, দুইটা তরকারি। সাথেই থাকুন। এখানে আমি হলুদ লবণ দিয়ে দিছি, মাছটাকে মাখাই রাখবো কিছুক্ষণের জন্যে। এখন কড়াইতে তেল দিয়ে দিব, কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি। এখন আমি কোনো মশলা দিব না। অল্প একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব এর মধ্যে। এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে এখন কাঁচামরিচ কেটে দিয়ে দিব। আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার কচুমুখিগুলো যেহেতু আমি আগে লবণ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, কচুমুখিগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, একটু ভাপাই নিয়েছিলাম। 5 মিনিট পরে আমি এটা নামাই ফেলবো। এর মধ্যে মাছটাও সিদ্ধ হয়ে যাব। হালকা একটু ঢাকনা দিয়ে দেব। আমার তরকারিটা হয়ে আসছে। এর মধ্যে আমি অল্প একটু জিরার গুঁড়া দিব। এটা আমার ভাজা জিরার গুঁড়া।
এখন তরকারিটা 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি তারপরে নামায় ফেলবো। আমার তরকারিটা নামায় নিছি। আমি কড়ার মধ্যে আলু বেগুনের তরকারিটা দিয়ে দিব। এখানে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু কালি জিরা দিয়ে দিব আমি। কালি জিরাটা গরম হয়ে এলো, তারপর আমি কালি জিরা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি হালকা একটু লবণ দিয়ে আগে ভেজে নিব, তারপরে বেগুনগুলো দিব। বেগুনগুলো হালকা একটু বাদামি হয়ে আসছে, আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে সরি, আমি আলুর বদলে বেগুন বলে ফেলছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এখন বেগুনগুলো হালকা একটু টানানো হলে আমি হলুদ দিয়ে দিব। আমার বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন মাছটা দিয়ে দিব। আমি এখন গরম পানি দিয়ে দিব। আর এটা আমাদের দেশে বলে তেলাকুচির পাতা, এটার বড়া বানাইছি। সাথে আছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ, আর এখানে আছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এখানে আলু কলা পেঁপে দিয়ে একটা সবজি, সাথে আছে মসুরির ডাল।
তেলের উপর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের সাথে কাঁচামরিচ ভাজা দারুণ লাগবে। এখানে আমি তাওয়া বসাই নিছি, এর মধ্যে এখন সরষের তেল দিয়ে দিব আমি। তেলটা গরম হয়ে গেছে। সবাই ইলিশ মাছের সাথে বেগুন ভাজা খায়, আমি কাঁকরোল ভাজা করতেছি। আমি মাছগুলো কাঁকরোলগুলো উল্টায় দিব। এখনের সিজনে মাছগুলোতে সবগুলোতে মোটামুটি ডিম হয়।